তবু দেব না দেব না লুটাতে ধুলাই আমার দেশের সম্মান এই দেশের জন্য যদি করতে হয় আমার জীবন দাম তবু দেব না লুটাতে ধুলাই আমার দেশের সম্মান তবু দেব না লুটাতে ধুলাই আমার দেশের সম্মান না আপনারা কি ধুলায় লুটাতে দিবেন তাহলে আমার সাথে সবাই গাইতে পারবেন তো তবু দেব না দেব না লুটাতে ধুলাই আমার দেশের সম্মা তবু না দেব না লুটাতে ধুলাই আমার দেশে সম্মান রক্তের বিনিময়ে করেছি স্বাধীন আমার বাংলাদেশ সৌহার্দ্য সম্প্রীতিতে ভরা নেই তো কোন রেসারেশ রক্তের বিনিময়ে স্বাধীন আমার বাংলাদেশ সৌহারদ সম্প্রীতিতে ভরা নেই তো কোন সারেশ এসো সবাই মিলে হিংসা বিভেদ ভুলে গাই বিজয়ের গান তবু দেব না দেব না লোটাতে আমার দেশের সম্মান তবু দেব না দেব না লুটাতে ধুলাই আমার দেশের সম্মান লক্ষ শহীদের পেলাম স্বাধীন পতাকা শহীদের রক্ত দিয়ে একা মঞ্চিত্রের প্রতিটি রেখা ঠিক না লক্ষ শহীদের জীবনের বিনিময়ে পেলাম স্বাধীন পতাকা শহীদের রক্ত দিয়ে আঁকা মানচিত্রের প্রতিটি রেখা শহীদের থাকবে সবারই অন্তরে হয়ে চিরমলা তবু দেব না দেব না লোটাতে ধুলাই আমার দেশের সম্মান সবাই তবু দেব না দেব না লোটাতে ধুলাই আমার মাটির সম্মান এই দেশের জন্য যদি করতে হয় আমার জীবন দা তবু দেব না দেব না লুটাতে ধুলাই আমার দেশের সম্মান তবু দেব না দেব না লুটাতে ধুলাই আমার দেশের সম্মান আসসালামু আলাইকুম